তুমি যে একটা টক্সিক রিলেশনশিপে আছো এটা তুমি বুঝবে কেমন করে? যেহেতু আমি বিভিন্ন ধরনের, বিভিন্ন বয়সের, বিভিন্ন জায়গার কাপলসদের সাথে কথা বলি, তো আমি টক্সিক ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। এই টক্সিক রিলেশনশিপটা হয়তো এখনকার অনেক মানুষ জানে, কিন্তু ঠিক বুঝে উঠতে পারে না যে আমি কি সত্যিই টক্সিক রিলেশনশিপে আছি, এটা বুঝে উঠতে পারে না। এই বিষয়টা নিয়ে তুমি যদি তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে তুমি কথা বলো বা আলোচনা করো, তাহলে তারা কিন্তু এই ব্যাপারটা বুঝতেই পারবে না, কারণ তাদের সময় ব্যাপারটা আলাদা রকম ছিল, তাদের বিষয়টা আলাদা ছিল, আমাদের বিষয়টা একটু আলাদা হয়ে গেছে। তো আমরা ব্যাপারটা বুঝবো কেমন করে যে আমরা একটা টক্সিক রিলেশনশিপের মধ্যে আছি? দুটো পয়েন্ট খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। এই দুটো পয়েন্ট তুমি যদি বুঝতে পারো তাহলে আশা করি তুমি এটা বুঝতে পারবে যে তুমি একটা টক্সিক রিলেশনশিপে আছো কিনা। দেখো, ভিডিওটা বেশি লম্বা করবো না, খুব সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করি। ফার্স্ট, যদি ব্যাপারটা এমন হয় যে তোমাদের খুব তুচ্ছ ব্যাপার নিয়ে ঝগড়া হচ্ছে, খুব তুচ্ছ তুচ্ছ ব্যাপার নিয়ে ঝগড়া হচ্ছে এবং সেই ঝগড়ার আকারটা অনেক বড় হচ্ছে, এবং সবথেকে বড় কথা ঝগড়াটার আকার বড় হওয়ার পরে সেটা একটা অশান্তি ঝামেলার মতো সৃষ্টি করছে এবং সেই যে রেসটা সেটা অনেকদিন থেকে যাচ্ছে। হয়তো একটা সামান্য তুচ্ছ ব্যাপার নিয়ে আজকে ঝগড়া হলো, ঘন্টা দুই তিন ধরে সেই ঝগড়া চললো, ঝগড়া চলার চলার পরে সেটা একটা বিশাল অশান্তি সৃষ্টি করছে, খিস্তি খামারি তৈরি হচ্ছে, একটা দুজন দুজনকে যত রকমভাবে ছোট করা যায় সেই ব্যাপারটা তৈরি হচ্ছে। তারপরে দেখা যাচ্ছে যে সেই ঝগড়ার ব্যাপারটা মেটাতে মেটাতে নাই নাই করে সাত দিন সময় লেগে যাচ্ছে। যদি এমন হয় তাহলে সত্যি হয়তো তুমি একটা টক্সিক রিলেশনশিপে আছো। এটা হলেই যে তুমি টক্সিক রিলেশনশিপে আছো এমনটা কিন্তু নয়। খুব ভালো করে বোঝার চেষ্টা করতে হবে যে যদি ব্যাপারটা এরকম কন্টিনিউয়াসলি ঘটছে, খুব তুচ্ছ জিনিস নিয়ে বারবার ঝগড়া হচ্ছে, সেটা অনেক বড় আকার ধারণ করছে এবং ঝগড়াটা মেটাতে মেটাতে অনেকটা সময় লেগে যাচ্ছে, যদি এরকম হয় তাহলে হতে পারে যে তুমি একটা টক্সিক রিলেশনশিপে আছো। তার সাথে তোমাকে এটাও দেখতে হবে যে ঝগড়া যখন হচ্ছে তখন তো খুব ঝগড়া হচ্ছে, তখন তো দুজন দুজনকে ছোট করার জন্য একদম মানে উঠে পড়ে লেগে গেছে তোমরা, বা সামনে মানুষ তো তোমাকে ছোট করার জন্য উঠে পড়ে লেগে গেছে। কিন্তু যখন ভালোবাসাটা হচ্ছে তখন কি ভালোবাসা উতলে পড়ছে, তখন কি সে তোমাকে একদম পাগলের মতো ভালোবাসছে, এটাও বুঝতে হবে। যদি না হয় যে না ভালোবাসা সেরকম নেই, ভালোবাসাটা মোটামুটি ভাবে, ভালোবাসা কখনো উতলে পড়ছে না, কিন্তু ঝগড়ার সময় সে একদম উপরে চড়ে যাচ্ছে, এরকম যদি ব্যাপারটা হয় তাহলে কিন্তু সত্যি তুমি একটা টক্সিক রিলেশনশিপে আছো। যদি দেখা যাচ্ছে যে কন্টিনিউয়াসলি ঝগড়ার পরে তোমাকেই বারবার সরি বলতে হচ্ছে, তোমাকেই বারবার মানাতে হচ্ছে, তোমাকেই সম্পর্কটা ধরে রাখার জন্য তার কাছে মাথা নত করতে হচ্ছে, তাহলে কিন্তু হতে পারে তুমি একটা টক্সিক রিলেশনশিপে আছো। যদি তোমার জীবনটা একদম ছারখার টাইপের হয়ে গেছে, তুমি প্রচণ্ড পরিমাণে অশান্তি ভোগ করছো, তোমার ব্রেনের মধ্যে চাপ পড়ছে রীতিমতো, যদি তুমি একটুও শান্তি পাচ্ছ না, যদি তুমি এখান থেকে বেরোনোর চেষ্টা করছো, তোমার মাইন্ড কিংবা তোমার ব্রেন মাঝে মাঝে তোমাকে এই সিগন্যালটা দিচ্ছে যে তুই এখান থেকে বেরিয়ে যা, তাহলে তুই ভালো থাকবি অ্যাটলিস্ট। যদি এরকম সিগন্যাল দিচ্ছে মাঝে মাঝে, তাহলে হতে পারে তুমি সত্যি একটা টক্সিক রিলেশনশিপের মধ্যে আছো। দেখো, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু প্রত্যেকটা সম্পর্কের মধ্যে হয়। কোনো সম্পর্কে একটু বেশি হয়, কোনো সম্পর্কে একটু কম হয়। অনেক সম্পর্কের মধ্যে প্রচুর পরিমাণে অশান্তি হয়, প্রচুর পরিমাণে অশান্তি হয়, হয়তো কথাও বন্ধ থাকে দশ দিন, পনেরো দিন, এক মাস কথা বন্ধ থাকে। কিন্তু হ্যাঁ, ঝগড়াটা যখন হচ্ছে তখন কিন্তু প্রেমটাও ভালোভাবে হয়। যখন সময়টা ভালো যায় তখন কিন্তু দুজন দুজনের সময় ভালো কাটায়। আবার দেখা যাচ্ছে যখন ঝগড়া হচ্ছে তখন কিন্তু ঝগড়া হচ্ছে, আবার কিন্তু প্রেম যখন হচ্ছে তখন প্রেম হচ্ছে। যদি এরকম থাকে তাহলে it's okay, ঠিক আছে, ঠিক আছে। কারণ এই ধরনের সমস্যায় অনেকজনই ভুগছে, একটু ঝগড়া একটু ঝামেলা এখনকার সম্পর্কগুলোতে একটু বেশি হচ্ছে, এটা আলাদা ব্যাপার। কিন্তু যদি ব্যাপারটা এমন হচ্ছে যে কন্টিনিউয়াসলি ঝগড়া হচ্ছে, তুচ্ছ ব্যাপার নিয়ে ঝগড়া হচ্ছে, ঝগড়ার ছোট্ট ব্যাপার নিয়ে শুরু হচ্ছে কিন্তু ঝগড়ার আকার বড় হচ্ছে, ঝগড়ার রেশ অনেক দিন ধরে থাকছে, আবার ঝগড়া মেটাতেও হচ্ছে তোমাকে বারবার, তোমাকেই বারবার ঝগড়া মেটাতে হচ্ছে, একা হাতেই তোমাকে সম্পর্কটাকে বয়ে নিয়ে যেতে হচ্ছে, তাহলে কিন্তু তুমি সত্যি টক্সিক রিলেশনশিপে আছো। হয়তো যখন ঝগড়া হচ্ছে তখন অশান্তি ভোগ করছো, কিন্তু তোমার সাথে এটাও হতে হবে যে যখন সে ভালোবাসছে বা যখন ভালোবাসার সিচুয়েশন থাকছে তখন তুমি একটা শান্তিও পাচ্ছ, এটা হতে হবে, তাহলে তুমি ঠিক রিলেশনশিপে আছো। কিন্তু যদি ব্যাপারটা এমন হচ্ছে যে শান্তিটা নেই, ভালোবাসা যখন থাকছে তখনও সেরকমভাবে ভালোবাসাটা নেই, শুধু ঝগড়ার সময় কিন্তু কঠিন অশান্তি ভোগ করতে হচ্ছে, তাহলে তুমি সত্যিই একটা টক্সিক রিলেশনশিপে আছো। খুব ভালোভাবে বুঝতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। টক্সিক রিলেশনশিপে থাকতে থাকতে কিন্তু সত্যি তোমার ব্রেন ড্যামেজ হবে, রীতিমতো ব্রেনে চাপ পড়বে এবং একটা সময়ের পর তুমি মানে এমন একটা মানুষ হয়ে যাবে, এমন একটা খিটখিটে মেজাজের মানুষ হয়ে যাবে যে তুমি কাউকেই ভালোবাসতে পারবে না। তুমি তোমার পরিবারের মানুষজন থেকে শুরু করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোর সাথেই মিশতে পারবে না। কোনো সিম্পল থেকে সিম্পল ব্যাপার, সহজ থেকে সহজ বিষয়, নর্মাল থেকে নর্মাল বিষয়কেও তুমি খুব জটিলভাবে দেখতে শুরু করবে এবং সবসময় তোমার মেজাজ খিটখিটে থাকবে। এবং একটা সময় পর সত্যিই তোমার ব্রেনটা এমন হয়ে যাবে যে তুমি মানে চাইলেও এটাকে ঠিক করতে পারবে না সহজে। আর দেখা যাবে যে সম্পর্ক কিন্তু একটা সময় পর ভেঙে যাচ্ছে, তুমি পুরোপুরিভাবে একা হয়ে যাবে এবং একটা বদমেজাজি খিটখিটে মানুষও হয়ে যাবে। তাই তোমাকে ডিসিশন নিতে হবে যে এই সম্পর্কের মধ্যে তুমি থাকবে কি থাকবে না। কিন্তু তার আগে খুব ভালোভাবে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে যে সত্যিই তুমি টক্সিক রিলেশনশিপে আছো কিনা, ঠিক আছে? কারণ সম্পর্কে ঝগড়া ঝাঁটি অশান্তি এগুলো হয়, কিন্তু বুঝতে হবে তুমি টক্সিক রিলেশনশিপে আছো কিনা। যদি সম্পর্কের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হচ্ছে এবং মাঝে মাঝে প্রেম রয়েছে, ঠিক আছে, তাহলে থেকে যাও, ভালো থাকার চেষ্টা করো, দুজন দুজনকে বোঝার চেষ্টা করো। তুমি মাঝে মাঝে মাথা নত করছো, সেও মাঝে মাঝে মাথা নত করছে, তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সম্পর্কের মধ্যে থেকে যাও, যতটা পারবে সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা করো। কিন্তু যদি ব্যাপারটা এমন হয়ে যায় যে শুধুমাত্র তুমি বছরের পর বছর ধরে সম্পর্কটাকে একা হাতে টানছো, তাহলে কিন্তু সেটা খুব সমস্যার একটা বিষয়। তো খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। এই বিষয়ে অনেকজন জিজ্ঞাসা করছিল, তাই এই ভিডিওটা বানানো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মতো এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।